আসসালামু আলাইকুম সবাইকে কৃষি বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আইছি। দেখেন, এখন বর্তমানে এই লাম্পি স্কিনের রোগটা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। এই রোগটা মূলত বাছুরের গায়ে বেশি হয়। দেখেন, এই রোগের কোনো এখন তো সরকারিভাবে ভ্যাকসিন বের হয় না বাংলাদেশে। দেখেন, এইটার একটা ভাইরাসজনিত রোগ। এই রোগটা থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন? দেখেন, এই রোগটা যাদের বাছুর বা গরুর হয়েছে তারা কি করবেন? দেখেন, প্রথমে আপনারা নিম পাতা বাটবেন, ভালো করে নিম পাতা বাটটা ওই রসগুলো আপনাদের বাছুর বা গরুকে ভালোভাবে খাওয়াই দেবেন এবং আপনার মধু বা তাল মিশ্রিগুলো খাওয়াইবেন এবং খাবার সোডা খাওয়াইবেন এবং লেবু অবশ্যই আপনাদের প্রতিদিন 2 থেকে 3টা লেবু খাওয়ানো লাগবে আপনাদের বাছুরকে। লেবুতে ভিটামিন সি থাকে। দেখেন, খাবার সোডা খাওয়াইবেন কেন? এই স্কিন লাম্পি রোগটা হইলে পেটগুলো ফাঁপা দিয়ে থাকে এবং ওরা কালা কালা পাতলা পায়খানা করে। তার জন্য আপনারা হজম শক্তির জন্য অবশ্যই আপনারা খাবার সোডা ছোটো 4 চামচের 1 চামচ করে আপনারা খাবার সোডা আপনাদের এর গরুকে খাওয়াই দেবেন। দেখেন, আমার এই বাছুরটায় দেখেন এই গায়ে ঠোসকা পড়ছে। দেখেন দেখেন কতগুলো ঠোসকা পড়া, দেন সামনের এই পাশ থেকে ফুললে গেছে। দেখেন, এই গায়ে ঠোসকা ছোটো ছোটো ওরা ধরছে। অবশ্যই আপনাদের গরুকে প্রতিদিন না গোসল করাইবেন। প্রতিদিন গোসল করাইলে এই রোগটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। দেখেন, এই রোগটা ভাইরাসজনিত রোগ, গরমের জন্য এই রোগটা হয়। অবশ্যই আপনাদেরকে গরুকে প্রতিদিন গোসল করাবেন। দেখেন, আমার এই ছোটো বাছুরটা রয়েছে। যাদের গরুতে এই স্কিন লাম্পি রোগটা হয়েছে তারা করবেন কি, তারা অবশ্যই প্রতিদিন এই গরু বা বাছুরের গায়ে মাথায় পানি দিয়ে দেবেন এবং গাগুলো পানি দিয়ে মুছতে দেবেন তেনা দিয়ে। দেখবেন তাতে হবে কি, গাটা শরীরটা ঠান্ডা থাকবে। দেখবেন, এবং আপনাদের এই গরু বা বাছুরের গায়ে মশা মাছি পড়তে পারে, তার জন্য আপনারা অবশ্যই গোলপ জ্বালাইতে হবেন দাঁড়ে বা মশা মাছি তাড়ানোর জন্য যে বাজারে স্প্রেগুলো পাওয়া যায় ওই স্প্রেগুলো আপনাদের ব্যবহার করবেন। দেখেন, এই ঠোসকাগুলো বড় হইয়ে ফাটতে যায় এবং পার চামড়া দেখেন নিচ থেকে চামড়া উঠে যায়। দেখেন, এই এমন একটা ভয়াবহ রোগ। এই রোগটা পুরো বাংলাদেশে এখন বর্তমান ছড়িয়ে রয়েছে। দেখেন, আপনার প্রতিদিন 5 থেকে 6 গ্রাম নিম পাতার রস অবশ্যই খাওয়ানো লাগবে পানির সাথে মিশাইয়া, এবং তালমিশ্রি বা মধু খাওয়াইতে পারবেন এবং লেবু খাওয়াইবেনই। লেবু আর নিম পাতা হলো মেইন, এই দুইটা আপনারা অবশ্যই খাওয়াইবেন। আমিও খাই লেবু এবং নিম পাতা। আপনাদের গরু বা বাছুর হলে অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ থেকে বিরত থাকবেন। কেন অ্যান্টিবায়োটিক ওষুধ আপনারা করতে পারবেন আপনাদের বাছুরকে। জ্বর কমানোর জন্য আপনারা পেলেন নাপা আছে, পেলেন নাপাগুলো প্রতিদিনই একটা বা দুইটা খাওয়াই দেবেন, হ্যালেই হবে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।